আসসালামু আলাইকুম, আমি মিলন ইসলাম রানা, পড়াশোনা করছি বুয়েট ইউআরপি ডিপার্টমেন্টে চতুর্থ বর্ষে। আজকে আমরা আলোচনা করব ম্যাক্সিমাম এবং মিনিমাম, অর্থাৎ ম্যাক্সিমাম এবং মিনিমাম যে ইস্যুগুলো আছে সেটা নিয়ে। ম্যাক্সিমাম মিনিমাম ইস্যু আসলে আমরা অনেক জায়গায় পড়ছি, বাট আজকে পড়বো আমরা গুণগত রসায়নে ম্যাক্সিমাম মিনিমাম বর্ণালীর যে অঙ্কগুলো আছে সেগুলোতে, অর্থাৎ বর্ণালী রিলেটেড যে অঙ্ক আমরা তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ সংখ্যা, কম্পাঙ্ক, শক্তি এই জিনিসগুলো জানি। সো এগুলোরই আসলে তুমি ম্যাক্সিমাম একটা ভ্যালু এবং মিনিমাম ভ্যালু, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন ভ্যালুগুলো কীভাবে বের করব সেটা সম্পর্কে আজকে ধারণা দিব। সো এক্ষেত্রে দেখো যে আমি প্রথমেই একটা তোমাদের সুপরিচিত সূত্র লিখছি, যেটা হচ্ছে বর্ণালীর সূত্র থেকে তোমরা পড়ে আসছো, অর্থাৎ 1 বাই ল্যামডা। 1 বাই ল্যামডাটাকে আমরা আবার এখানে বলতে পারি যে হচ্ছে নিউ পার, অর্থাৎ তরঙ্গ সংখ্যা। তরঙ্গ সংখ্যা equal 1 by lambda is equal RH into Z square. এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস যে হচ্ছে আমি RH বলতে কিন্তু জানি শুধুমাত্র হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবক, আর হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবকের যে ভ্যালুটা এটা তোমাদের সবারই জানা আছে আশা করি। তবুও আবার আমি লিখছি 1.09678 into 10 to the power 7 per meter. এখন পার মিটারে ইউজ করার ফলে আমার সুবিধা কি যে হচ্ছে আমি জিনিসটাকে MKS ইউনিটে কনভার্ট করতে পারতেছি সহজেই। এখানে তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে রিডবার্গ ধ্রুবক বললে তোমার RH হবে, এবং তুমি যদি অন্য যে কোনো মৌলের ক্ষেত্রে রিডবার্গ ধ্রুবক চিন্তা করতে যাও তাহলে কিন্তু তোমাকে RH into Z square লিখতে হবে। অর্থাৎ তোমার যদি বলা হয় যে হচ্ছে সোডিয়ামের রিডবার্গ ধ্রুবক কত, তাহলে তুমি কি লিখবা, হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবক অর্থাৎ 1.09678 into 10 to the power 7 into সোডিয়ামের ক্ষেত্রে তোমার পারমাণবিক সংখ্যা কত ছিল 11, সো এখানে কী হবে ইন্টু 11 স্কোয়ার। অর্থাৎ তোমাকে যদি বলা যায় হচ্ছে লিথিয়ামের ক্ষেত্রে রিডবার্গ ধ্রুবক, তাহলে তুমি লিখবা কি RH অর্থাৎ হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবক, তার সাথে লিথিয়ামের যে পারমাণবিক সংখ্যা কত 3, সো এটা কী হবে 3 স্কোয়ার মাল্টিপ্লাই হবে। এটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট একটা জিনিস। ওকে, সো আমরা যাই নেক্সটে। আমাদের আসলে এটা নিয়ে খুব বেশি ধারণা নেই, ঠিক আছে, আমরা এটা নিয়ে খুব বেশি আলোচনা করবো না, এটা নিয়ে তোমাদের ভালোই ধারণা আছে। সো আমরা পরবর্তীতে চলে যাই। এরপর যেটা আছে যে হচ্ছে আমার এখানে সূত্রে 1 by n1 square minus 1 by n2 square. So আমি n1 বলতে জানি এখানে নিম্ন শক্তি স্তর এবং n2 বলতে উচ্চ শক্তি স্তর। আমরা জানি যে হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে একটি ইলেকট্রন স্থানান্তরিত হয় সেক্ষেত্রে আমরা বিকিরণ বর্ণালী অনুভব করি, এবং এই যে বিকিরণ বর্ণালী সেক্ষেত্রে কিন্তু আমি বর্ণালীর সংখ্যাটাও বের করতে পারি। বর্ণালী সংখ্যার যে সূত্রটা ছিল সেটা কি n2 minus n1 into n2 minus n1 plus 1 divided by 2। অর্থাৎ আমি কোনো একটা ইলেকট্রন আমার উচ্চ কোনো শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে ধাপান্তরিত হবে সেই ক্ষেত্রে উচ্চ শক্তি স্তরের যে সংখ্যাটা সেটা হচ্ছে n2 দিয়ে প্রকাশ করব এবং নিম্ন শক্তি স্তরের সংখ্যাটা n1 দিয়ে প্রকাশ করব। তাহলে আমি ওই ক্ষেত্রে বর্ণালী সংখ্যা অর্থাৎ কতগুলো বর্ণালী সংখ্যা পাবো সেই জিনিসটা আমি বের করতে পারি এই সূত্র দিয়ে। ওকে, তো এরপরে যেটা আছে আমার এখানে যে হচ্ছে আমার সো N1 N2 মানে ওভারঅল সূত্রটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা জানি যে হচ্ছে ম্যাক্স এবং মিন, অর্থাৎ ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু হিসেবে। তো আমরা প্রথমেই কয়েকটি কথাই যদি আসি যে হচ্ছে আমরা সিরিজগুলো জানি যে হচ্ছে লাইম্যান সিরিজ, বামার সিরিজ, পেশেন্ট, ঠিক আছে, ব্র্যাকেট সিরিজ, দেন হচ্ছে কি ফান্ড সিরিজ বা ফুন্ড সিরিজ যেটাকে বলে, দেন হচ্ছে হামফ্রিজ সিরিজ, ঠিক আছে। সো এই যে সিরিজগুলো আছে এই সিরিজের ক্ষেত্রে আমার হচ্ছে প্রত্যেকটা নাম্বার আমি জানি যে হচ্ছে লাইম্যান সিরিজের ক্ষেত্রে N1-এর ভ্যালু হচ্ছে কত 1, অর্থাৎ লাইম্যান সিরিজে কোনো একটা ইলেকট্রন আমার কোনখান থেকে আসবে 2 3 4 5 6 7 8, মানে যে কোনো স্থান থেকে অর্থাৎ যে কোনো শক্তি স্তর থেকে একটা ইলেকট্রন আমার লাইম্যান সিরিজে ধাপান্তরিত আসতে হতে পারে। অর্থাৎ জিনিসটা হচ্ছে কি আমরা যেটা জানি যে হচ্ছে হাইড্রোজেনের ক্ষেত্রে, অর্থাৎ হাইড্রোজেনের ক্ষেত্রে আমার প্রথম শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটাকে আমি কি করলাম ইলেকট্রিক ডিসচার্জ করে উচ্চতর কোনো শক্তি স্তরে নিয়ে গেছে। এখন ওই উচ্চতর শক্তি স্তর থেকে যদি আবার সেটি 1 নম্বর শক্তি স্তরে ব্যাক করে তাহলে আমরা সেটাকে বলে কিন্তু লাইম্যান সিরিজ। অর্থাৎ ওই যে উচ্চতর শক্তি স্তর থেকে আসছে, মানে আমার ইলেকট্রনটা ধরো আমি ইলেকট্রিক ডিসচার্জ করে 2 নম্বর শক্তি স্তরে পাঠাইছি এবং 2 নম্বর শক্তি স্তর থেকে 1 নম্বরে আসলেও সেটা লাইম্যান সিরিজ। এবং আমি যদি বলি যে হচ্ছে না আমি এটা 5 নম্বর শক্তি স্তরে পাঠাইছি, 5 নম্বর শক্তি স্তর থেকে 1 নম্বর শক্তি স্তরে আসলেও কিন্তু সেটা লাইম্যান সিরিজ হিসেবেই পরিগণিত হয়। আচ্ছা, সো আমার কথা হচ্ছে তাহলে আমি 2 নম্বর থেকে আসলে আমি কীরকম তরঙ্গ দৈর্ঘ্য পাবো, 3 নম্বর থেকে আসলে কীরকম পাবো, 4 নম্বর থেকে আসলে কীরকম পাবো। একই সঙ্গে শুধু তরঙ্গ দৈর্ঘ্য না, তরঙ্গ সংখ্যা, শক্তি, কম্পাঙ্ক, যে কোনো জিনিস, মানে আমি আসলে কোনখান থেকে আসলে কীরকম ভ্যালু পাবো সেটাই কিন্তু আমার ম্যাক্স এবং মিনিমাম, অর্থাৎ ম্যাক্সিমাম এবং মিনিমাম হিসেবে আসতেছে। এক্ষেত্রে আমি তাহলে বলতে পারি, আমি বললাম যে হচ্ছে ওই যে হাইড্রোজেনের যে ইলেকট্রনটা সেটা ধরো আমি একবারে অসীম কোনো শক্তি স্তর, মানে সেটার আমি ভ্যালু জানি না, অর্থাৎ ইনফাইনাইট যেটা আছে আর কি। সো ওই শক্তি স্তর থেকে যদি নিয়ে আসি তাহলে কিন্তু আমার কীরকম ভ্যালু হইতে পারে, এবং ঠিক তার পরেরটা থেকে অর্থাৎ আমি 2 নাম্বার থেকে 1 নম্বরে নিয়ে আসলেও কিন্তু আমার লাইম্যান সিরিজ, আর অসীম কোনো শক্তি স্তর থেকে নিয়ে আসলেও কিন্তু লাইম্যান সিরিজই হবে। সো আমার কোনখান থেকে নিয়ে আসলে আমি কীরকম ভ্যালু পাবো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। ওকে, ঠিক আছে। তাহলে এইখানটা যদি আমরা প্রথমেই চিন্তা করি যে হচ্ছে আমরা আসি যে হচ্ছে হাইড্রোজেনের ক্ষেত্রে, যে হচ্ছে আমাকে বলা হয়েছে যে হচ্ছে আমার কোশ্চিনটা হচ্ছে এরকম যে হচ্ছে হাইড্রোজেনের লাইম্যান সিরিজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন যা কিছু আছে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ সংখ্যা, কম্পাঙ্ক এবং শক্তি, এই জিনিসগুলো আমরা আলোচনা করবো, ঠিক আছে। লাইম্যান সিরিজের ক্ষেত্রে প্রথমেই ধর, আচ্ছা কোশ্চিনটা লিখলাম যে হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা, মানে আমি এই জিনিসটা আগে নির্ণয় করি। ওকে, আচ্ছা, তাহলে হাইড্রোজেনের লাইম্যান সিরিজের ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা আমি কীভাবে বের করবো সেটা বের করি। তো তোমরা এই জিনিসটা জাস্ট খেয়াল করো যে হচ্ছে আমার এই যে নিউবার কিন্তু আমরা বলছি তরঙ্গ সংখ্যা। ওকে, তো আমার ফর্মুলাটা কি? R H into Z square 1 by N one square minus 1 by N two square. Okay, তো এখানে কথাটা হচ্ছে কি তোমার যে জেড কিন্তু এখানে যদি আমি হাইড্রোজেন ধরি তাহলে কিন্তু 1, সো আমি শুধুমাত্র আর এইচ লিখতে পারি। এখানে N1 যেটা সেটা কি নিম্ন শক্তি স্তর, অর্থাৎ ইলেকট্রনটা যেখানে আসবে। সো আমরা লাইম্যান সিরিজের ক্ষেত্রে কি জানি, আমি ইলেকট্রিক ডিসচার্জ করে ওই যে ইলেকট্রনটা উপরে কোনো শক্তি স্তরে পাঠিয়েছি সেটা আবার 1 নম্বরে আসে, সো সেটাই আমার কি লাইম্যান সিরিজ, অর্থাৎ N1টা হবে কত? 1 ফিক্স। এটা কিন্তু আমার N1 কত? 1, এটা কিন্তু আমার একবারই নির্দিষ্ট। ওকে, আচ্ছা, এরপর যেটা আসি যাচ্ছে আমার N2টা কী হতে পারে আসলে। সো আমি চিন্তা করলাম যে হচ্ছে আমার এটা ধরো নিউবার আর এটা ধরো আমি ধরলাম যে হচ্ছে আর এইচ, মানে হাইড্রোজেনের ক্ষেত্রে যেহেতু আমি চিন্তা করতেছি আমার যেটা ভ্যালু কিন্তু 1, আর 1 স্কোয়ার মানে তো ভাই 1ই, ঠিক আছে। সো এখানে তাহলে আমার 1 ডিভাইডেড বাই 1 স্কোয়ার, কেন আমার লাইম্যান সিরিজের ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু কোশ্চেনটা করছি লাইম্যান সিরিজে, সো 1 বাই 1 স্কোয়ার। আচ্ছা, আমি ধরলাম যে হচ্ছে আমি ইলেকট্রনটা ধরো আমি 2 নম্বরে পাঠাইছিলাম, 2 নম্বর থেকে তাহলে 1 নম্বরে আসলো, তাহলে কি লিখবো এখানে 1 by 1 square minus 1 by 2 square. আচ্ছা, তাহলে ভাই এটা হিসাব করলে কত হয়? 1 বাই 1 মানে 1 মাইনাস কি 1 বাই 4, সো এটা কত আসে 3 বাই 4। সো আমি এটাকে লিখতে পারি 3 বাই 4 ইন্টু আর এইচ। তার মানে আমি যদি 2 নম্বর শক্তি স্তর থেকে নিয়ে আসি তাহলে আমার কত হয় 3 বাই 4 আর এইচ। আর এইচ এর ভ্যালু আমরা জানি, ওটা থাকলো। আচ্ছা, আমি যদি 3 নম্বর থেকে নিয়ে আসি, এখানে লিখলাম 3 নম্বর থেকে যদি নিয়ে আসি তাহলে এটা কি আর এইচ, এটা কি হবে হচ্ছে 1 by 1 square minus 1 by 3 square. দেখো আমার কিন্তু প্রথম শক্তি স্তর কিন্তু ফিক্সড, মানে হচ্ছে আমার লাইম্যান সিরিজ বলতে কিন্তু আমার N1 এর ভ্যালু কিন্তু অবশ্যই 1ই হবে। আমি এখন ধরো হচ্ছে লাইম্যান সিরিজের যে ইলেকট্রনটা সেটা ধরো আমার 3 নম্বর শক্তি স্তর থেকে আসে, তাহলে কী হবে? তাহলে এখানে তাহলে আমি এটা হিসাব করতে পারি 1 মাইনাস 1 বাই 9, that means এখানে তোমার কত আসবে হচ্ছে 8 বাই 9। সো এটা কত আসবে 8 R H divided by 9। Okay, তার মানে 3 নম্বর শক্তি স্তর থেকে নিয়ে আসলে আমার 8 RH by 9 হয়। আচ্ছা, আমি যদি ধরো 4 নম্বর থেকে নিয়ে আসি, ছোটো করে এখানে লিখে ফেলি, সো 4 নম্বর থেকে যদি আমি নিয়ে আসি 4 থেকে, তাহলে আমার কী হবে R H 1 divided by 1 square minus 1 by 4 square. So এটা কিন্তু কত আসে হচ্ছে 15 বাই 16 ইন্টু আর এইচ। এটা ক্যালকুলেশন ইজি, ঠিক আছে? এটা তোমার যেহেতু তুমি সায়েন্সে পড়তেছো ম্যাথমেটিক্সে এই ক্যালকুলেশনগুলো জানা লাগবে, আর হাতে ক্যালকুলেশন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এখানে তাহলে একটা জিনিস খেয়াল করো, তো আমি যদি যখন 4 নম্বর থেকে নিয়ে আসলাম তখন কিন্তু কত হচ্ছে 15 বাই 16 ইন্টু আর এইচ। আচ্ছা, আমি যদি ধরো ইনফাইনাইট থেকে নিয়ে আসি, ঠিক আছে, মানে আমার N2টা কি অসীম, মানে অসীম কোনো শক্তি স্তর থেকে নিয়ে আসি, তাহলে কি হবে R H 1 divided by 1 square minus 1, sorry, তো এখানে Minus one divided by infinite square. আচ্ছা, সো সেই ক্ষেত্রে কী আসে তাহলে? সেই ক্ষেত্রে যদি আমি ধরো এটা হিসাব করতে চাই, তো এখানে তাহলে তোমার আসবে কত যে ওয়ান ডিভাইডেড বাই ইনফাইনাইট মানে তো ভাই জিরো, যে কোনো সংখ্যা ডিভাইডেড বাই ইনফাইনাইট দিয়ে আমি যদি ডিভাইড করি, মানে কোনো একটা বড় সংখ্যা দিয়ে তুমি যখন ডিভাইড করবা কোনো একটা ছোটো সংখ্যাকে, তখন সেটা কিন্তু জিরো এর কাছাকাছি যায়, এটা কিন্তু লিমিটেড হিসাব, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তাহলে তোমার তাহলে কত আসবে হচ্ছে RH। That means একটা জিনিস ইম্পর্টেন্ট এখানে, আমি যখন 2 নম্বর শক্তি স্তর থেকে ইলেকট্রনটা নিয়ে আসছি 1 নম্বরে, তখন কিন্তু আমি পাইছি 3 RH by 4। যখন আমি সেটা 3 নম্বর থেকে নিয়ে আসি 8 RH by 9, যখন আমি সেটা 4 নম্বর থেকে নিয়ে আসি 15 RH by 16। তো এইভাবে ভাই তুমি 6 7 8 9 করতে থাকো, সমস্যা নেই। আমি যদি অসীম কোনো শক্তি স্তর অর্থাৎ ইনফাইনাইট অসীম কোনো শক্তি স্তর থেকে নিয়ে আসি, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমার কত হয়ে যায় ভ্যালুটা RH into 1 by 1 square minus 1 by infinite square, that means RH, অর্থাৎ আমি রিডবার্গ ধ্রুবকের মানটা পেয়ে যাই। সো তুমি যদি চিন্তা করো 3 RH by 4, 3 by 4, that means কত ভ্যালু হতে পারে 4 7 28, সো 0.75, মানে এটা তোমার 0.75 RH। 8 by 9 RH, that means মনে হচ্ছে তোমার 8 বাই 9, সো 9 9 81, that means তোমার ধরো 0.8-এর কাছাকাছি একটা ভ্যালু। সো এটা 0.75, এটা কত 0.8। দেন আমি যদি এটা চিন্তা করি 15 by 16, so 15 by 16 ধরো তোমার 0.95 বা 92, এরকম আরও কিন্তু মানে ওয়ানের কাছাকাছি ভ্যালুটা চলে যাচ্ছে। অর্থাৎ আমি তখনই 1 পাচ্ছি, RH এর সহগটা তখনই 1 পাচ্ছি যখন আমি সেটা অসীম কোনো শক্তি স্তর থেকে নিয়ে আসতেছি। এটাই আমার হচ্ছে আসল চিন্তা ভাবনা। দেখো তাহলে আমি সর্বোচ্চ কম্পাঙ্ক, সরি সর্বোচ্চ এখানে কি তরঙ্গ সংখ্যা, কারণ আমি নিউবার দিয়ে তো তরঙ্গ সংখ্যা বুঝি, কম্পাঙ্ক তো এখানে হিসাব আসবে না, কম্পাঙ্কের হিসাবটা পড়ে যাচ্ছে। সো আমার সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা পেতে হলে আমাকে কিন্তু অসীম শক্তি স্তর থেকে ইলেকট্রন নিয়ে আসতে হবে। এখন শুধু ভাই এটা লাইমেন সিরিজ না, লাইমেন, বামার, ব্র্যাকেট, ফান্ড, হামফ্রেস যত সিরিজ আছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। অর্থাৎ তুমি যদি কোনো একটা ইলেকট্রন অসীম কোনো শক্তি স্তর থেকে, অর্থাৎ ইনফাইনাইট অসীম কোনো শক্তি স্তর থেকে ওই শক্তি স্তরে নিয়ে আসো, অর্থাৎ তুমি যখন লাইমেন সিরিজের হিসাব করতেছো তখন লাইমেন সিরিজ মানে that means N ওয়ানের ভ্যালু 1, তুমি যখন আবার বামার সিরিজ চিন্তা করো তখন কিন্তু এন ওয়ানের ভ্যালু হবে 2, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আবার যখন তুমি পেস্টেন সিরিজ চিন্তা করো তখন কিন্তু এন ওয়ানের ভ্যালু হবে কত 3, মানে তোমার এখানে এন ওয়ানটা ফিক্সড হবে, তোমার কোশ্চিনে যেটা সিরিজের কথা উল্লেখ থাকবে। সো তাহলে এখানে আমি তাহলে আসলে আলটিমেটলি জিনিসটা বুঝতে পারলাম কি, এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমার N2 এর ভ্যালুটা যদি অসীম হয় তাহলে কিন্তু আমি তরঙ্গ সংখ্যা সর্বোচ্চ পাবো। তাহলে আমি maximum wave number, that means maximum অর্থাৎ সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা তখনই পাবো যখন আমার N2 এর ভ্যালু মানে উচ্চ শক্তি স্তর যেটা সেটা কী হবে ইনফাইনাইট হবে, অর্থাৎ অসীম হবে। এবং আমি আবার যদি চিন্তা করি যে হচ্ছে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা আমি কখন পাইছি, কথা হচ্ছে আমি 1 নাম্বার থেকে তো 1 নাম্বার এই জিনিসটা তো করতে পারবো না। সো আমি যখন 2 নাম্বার থেকে 1 নাম্বারে নিয়ে আসি তখন কিন্তু ভ্যালু পাইছি কত 0.75 RH। যখন আমি 3 নাম্বার থেকে নিয়ে আসি 8/9 RH। So আমি বলতে পারবো যে হচ্ছে এইখানটায় যখন আমি সেকেন্ড শেল থেকে নিয়ে আসছি ইলেকট্রনটা ফার্স্ট শেলে মানে লাইমেন সিরিজে, তখন কিন্তু আমি তোমার হচ্ছে তরঙ্গ সংখ্যা যেটা সেটা কিন্তু আমি কম পেয়েছি। তাহলে আমার ওভারঅল সিচুয়েশনটা কি দাঁড়াইলো? ওভারঅল সিচুয়েশনটা দাঁড়াইলো এরকম যে আমার যখন N2 এর ভ্যালু ইনফাইনাইট হবে তখন আমি তরঙ্গ সংখ্যা পাবো সর্বোচ্চ, এবং যখন N2 এর ভ্যালু N1 + 1 মানে ঠিক তার পরেরটা থেকে যখন নিয়ে আসবো তখন হচ্ছে আমার কত হবে তাহলে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, রাইট? ওকে, তো আমরা ওভারঅল যদি সামারি করে জিনিসটা এলোমেলো হয়ে গেছে জিনিসটাতে আর কি। আচ্ছা, তো ওভারঅল সামারি যদি করি আমি তাহলে আমার কি দাঁড়াইলো যে হচ্ছে সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা, সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা পাওয়া যাবে। তো সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা কখন পাওয়া যাবে? যখন আমার N2 কত হবে? ইনফাইনাইট। ওকে, এটা কিন্তু আমার ইম্পর্টেন্ট জিনিস, মানে আমি সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা তখনই পাবো যখন আমার N2 এর ভ্যালুটা ধরবো কি ইনফাইনাইট, এবং সর্বনিম্ন অর্থাৎ মিনিমাম আমি তখনই পাবো সর্বনিম্ন, ঠিক আছে, বাংলাটাও লিখি এখানে যে হচ্ছে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, মিনিমাম ওয়েভ নাম্বার ও সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা তখনই আমি পাবো যখন কি হবে যে হচ্ছে আমার N2টা কত হবে, N2টা ঠিক আমার মানে আমার লাইম্যান সিরিজ যখন চিন্তা করব তখন লাইম্যান সিরিজের ক্ষেত্রে ঠিক তার পরেরটা অর্থাৎ 2 নাম্বার থেকে 1 নাম্বারে নিয়ে আসলে আমি সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা পাবো। ঠিক তেমনি এখানে তাহলে কী ঘটনা ঘটলো, N2 is equal to কী হবে তাহলে N1 + 1। That means আমার N1টা তো অলওয়েজ ফিক্স না, কারণ আমাকে প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা কিন্তু N1 এর ভ্যালু। আমাকে কিন্তু প্রশ্নে বলা হয়েছে হাইড্রোজেনের লাইম্যান সিরিজ, সো আমার কিন্তু N1 এর ভ্যালু সেক্ষেত্রে 1, যদি বলা হয় হাইড্রোজেনের বামার সিরিজ তাহলে কিন্তু N1 এর ভ্যালু হবে 2। তাহলে এখানটা কন্ডিশনটা কী দাঁড়ালো যে হচ্ছে তোমার এটা কিন্তু একবারে ইম্পর্টেন্ট অনেক, ঠিক আছে। সো ইম্পর্টেন্ট জিনিসটা কী তাহলে দাঁড়ালো যে হচ্ছে তোমার সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা তুমি কখন পাবা, যখন তোমার N2 এর ভ্যালু কী হবে ইনফাইনাইট, মানে অসীম কোনো শক্তি স্তর থেকে নিয়ে আসবো। এবং সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা তখনই হবে যখন তোমার কী হবে N2 এর ভ্যালু N1 + 1 হবে। এখন দেখো তাহলে আমি যদি বলি যে হচ্ছে হাইড্রোজেনের সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা তাহলে ভ্যালুটা কত, তাহলে আমি এখানে লিখবো nu bar is equal RH 1 by 1 square minus 1 by infinite square. তাহলে জিনিসটা কত দাঁড়ায় যে হচ্ছে তোমার RH। তাহলে হাইড্রোজেনের লাইম্যান সিরিজের সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা হচ্ছে কি RH। That means Rydberg ধ্রুবক যে ভ্যালুটা সেটা কিন্তু হাইড্রোজেনের আমার সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা। আচ্ছা, এবং হাইড্রোজেনের তাহলে এটা কি আমি লিখলাম যে হচ্ছে ম্যাক্সিমাম। ওকে, এখন আমি যদি ধরো মিনিমাম চাই তাহলে মিনিমামেরটা কত হবে, তাহলে minimum wave number, that means আমার ঠিক তার পরেরটা থেকে নিয়ে আসে যদি, ঠিক আছে। তাহলে এখানে তাহলে কি হবে আমার RH 1 divided by 1 square minus 1 by 2 square, মানে ঠিক তার পরেরটা থেকে নিয়ে আসে, তাহলে এটা কত আসবে 3 RH divided by 4। তাহলে আমার কী দাঁড়ালো জিনিসটা যে হচ্ছে আমি যদি সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা তখনই পাবো যখন আমার N2 অর্থাৎ উচ্চ শক্তি স্তরটি কী হবে, ইনফাইনাইট হবে, এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা তখনই পাবো যখন আমার ঠিক তার পরটা থেকে নিয়ে আসবো। ওকে, সো এটা গেল আমার তরঙ্গ সংখ্যার ক্ষেত্রে। এখন আসো ভাই, এই যে তরঙ্গ সংখ্যা এবং তরঙ্গ দৈর্ঘ্য দুইটার মধ্যে রিলেশন কি, ঠিক আছে, দুইটার মধ্যে রিলেশন এখানে কি হচ্ছে আমার ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওকে, তো আমি যদি ধরো এখানে জিনিসটা যদি বলি এরকম, ওকে, পুরো বোর্ডটা আমি ক্লিন করি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখানে কি বললাম যে হচ্ছে আমার এই যে নিউ বার এবং 1 বাই ল্যামডা, এটার মধ্যে কি সম্পর্ক আমার, যে হচ্ছে এখানে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আচ্ছা, আমি যদি ধরো এখানে গ্রাফও করতে চাই, তোমরা ব্যস্তানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে তোমার গ্রাফ করে এসছো যে হচ্ছে এখানে নিউ বার এখানে ল্যামডা যদি হয় তাহলে কি হবে, যে হচ্ছে আয়তাকার অধিবৃত্ত। ওকে, এগুলো গ্রাফের হিসাবে এখন আমরা করবো না। সো এখানে জিনিসটা হচ্ছে যেটা হলো যে হচ্ছে তোমার, তাহলে আমি কি বললাম যে হচ্ছে নিউ বার আমি ম্যাক্সিমাম পাবো কখন, যখন আমার N2 কী হবে, ইনফাইনাইট হবে, এবং নিউ বার আমি মিনিমাম পাবো কখন, যখন আমার N2 কী হবে, যে হচ্ছে N1 + 1, অর্থাৎ ঠিক তার পরটা থেকে যদি আমি নিয়ে আসি তাহলে আমি এক্ষেত্রে নিউ বার অর্থাৎ তরঙ্গ সংখ্যা যেটা সেটা কী পাবো, আমি মিনিমাম পাবো। আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে তরঙ্গ সংখ্যা এবং হচ্ছে আমার তরঙ্গ দৈর্ঘ্য দুটার মধ্যে রিলেশন কি, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমি ল্যামডা ম্যাক্সিমাম তাহলে আমি কখন পাবো, যখন আমার N2টা কত হবে, যে হচ্ছে N1 + 1, অর্থাৎ এই যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা জাস্ট রিভার্স করে দিলে যেটা হয় সেটা কিন্তু আমার তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে চলে আসবে। ঠিক একইভাবে ল্যামডা অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য আমি মিনিমাম কখন পাবো, যখন আমার N2টা কী হবে, ইনফাইনাইট হবে, ঠিক আছে। সো এটা গেল তাহলে আমার কি ল্যামডার হিসাব। সো তোমার এইখান থেকে যদি বলে যে হচ্ছে তোমার সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য বের করো বা সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বের করো, সো আমি কিন্তু সেটাও কিন্তু বের করতে পারবো। ওকে, সো এইখানটা তাহলে যেটা হচ্ছে যে হচ্ছে আমাকে যদি বলা হয় যে হচ্ছে এখন যে হচ্ছে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ব্যাপার না কিছুই না, তুমি জাস্ট এখানে 1 বাই ল্যামডা তাহলে কি লিখবা যে হচ্ছে RH 1 divided by 1 square minus, তো দেখো তাহলে আমি সর্বোচ্চ কি চাচ্ছি, সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য চাচ্ছি, তাহলে কী হবে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে কী হবে তোমার RH into 1 by 1 square minus, তাহলে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে কী হবে ঠিক তার পরটা থেকে নিয়ে আসতে হবে, তার মানে কি 1 divided by 2 square. So তুমি এটা হিসাব করে ল্যামডা ম্যাক্স মানে এটা ইনভার্স করে ক্যালকুলেশন করে যা পাবা সেটাই তাহলে কি হচ্ছে আমার অ্যান্সার আসতেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি যে হচ্ছে আমার আর দুইটা যে অংশ আছে অর্থাৎ কম্পাঙ্ক এবং শক্তি। সো কম্পাঙ্ক এবং শক্তির ক্ষেত্রে যদি যাই, এখন আসো যে হচ্ছে আমরা এখানে একটা সম্পর্ক জানি যে হচ্ছে তোমার নিউ বার নিউ বা কম্পাঙ্ক যেটা জানি এবং হচ্ছে কি শক্তি ই, তিনটাই কিন্তু আমার সমানুপাতিক সম্পর্ক। তাহলে তোমাকে বলতে পারবো এই জিনিসটা যে আমি যখন তরঙ্গ সংখ্যা সর্বোচ্চ চিন্তা ভাবনা করতেছি ঠিক তখনই কিন্তু আমি সর্বোচ্চ শক্তিটা কাউন্ট করতে পারবো, এমনকি সর্বোচ্চ কম্পাঙ্কটাই হিসাব করতে পারবো। ঠিক একই সাথে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা যখন হিসাব করতেছি একই সাথে কিন্তু আমি সর্বনিম্ন শক্তি এবং সর্বনিম্ন কম্পাঙ্কটাও হিসাব করতে পারবো। তাহলে কী দাঁড়ালো জিনিসটা, যখন আমি ধরো এই যে ধরো ল্যামডা ম্যাক্সিমাম এবং কি সরি ল্যামডা না, এখানে কি হচ্ছে এটা যে হচ্ছে নিউবার, মানে হচ্ছে তোমার তরঙ্গ সংখ্যা যখন তোমার ম্যাক্সিমাম পাচ্ছ, ম্যাক্সিমামটা কত পাইছি আমি আর এইচ পাইছি, ঠিক আছে। সো এই জিনিসটা যে আর এইচ পাইছি, এখন ধরো আমাকে যদি বলা হয় যে হচ্ছে তোমাকে কম্পাঙ্ক তুমি ম্যাক্সিমাম কীভাবে পাবা, সো কম্পাঙ্কের হিসাবটা কী পড়ছি আমরা, যে হচ্ছে H C divided by, so এখানটা আমার কম্পাঙ্কের হিসাবটা কি যে হচ্ছে সি ডিভাইডেড বাই ল্যামডা, ঠিক আছে। সো আমার এখানে ফর্মুলাটা কি আছে যে সি ডিভাইডেড বাই ল্যামডা। তো এখানে এই যে one by lambda, one by lambda মানে কি আবার নিউ বার, সো এখানে তাহলে লিখতে পারি নিউ বার ইন্টু সি। তার মানে তুমি এই যে এখানটা আর এইচ যেটা পাইছি এই ভ্যালুটাকে যদি আমি আলোর বেগ দিয়ে হচ্ছে মাল্টিপ্লাই করি, that means R H into 3 into 10 to the power 8। So এই ভ্যালুটা থেকে আমি পেয়ে যাবো কি যে হচ্ছে আমার কম্পাঙ্ক যেটা আছে সেটা কিন্তু সর্বোচ্চ কম্পাঙ্কটা পেয়ে যাবো। ঠিক একইভাবে তুমি তোমার হচ্ছে তরঙ্গ সংখ্যা যে মিনিমাম ছিল সেটা থেকে তোমার হচ্ছে কম্পাঙ্কটা মিনিমাম বের করতে পারবা। এবং সাথে সাথে যেটা আসতেছে যে হচ্ছে ম্যাক্সিমাম শক্তি বা ম্যাক্সিমাম এনার্জি যেটা, সেটার ফর্মুলা কি পড়ছি আমরা H C divided by lambda, that means H C into nu bar. So এই যে নিউ বার যে আমি ম্যাক্সিমাম পাইলাম, নিউ বার ম্যাক্সিমাম এবং ই ম্যাক্সিমাম দুইটা কিন্তু একই জিনিস। সো আমি নিউ বার ম্যাক্সিমাম যেটা পাইছি that means H C into R H, এই জিনিসটা হচ্ছে কি তাহলে আমার ই ম্যাক্সিমাম অর্থাৎ ম্যাক্সিমাম এনার্জির ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি। তো ঠিক একইভাবে করে আমরা যে কোনো মৌলের ক্ষেত্রে আমি হচ্ছে সর্বোচ্চ কম্পাঙ্ক, সর্বোচ্চ তরঙ্গদৈর্ঘ্য, সর্বোচ্চ শক্তি এই ইনফরমেশনগুলো বের করতে পারবো। সো আমার যদি ধরো এখানে হাইড্রোজেন না বলে লিথিয়াম বলা হয় তাহলে আমার চেঞ্জ কোথায় আসবে? এখানে তো হাইড্রোজেনের রিডবার্গ ধ্রুবক থাকতেছে, সাথে গিয়ে এখানে আমার জেড স্কোয়ার অর্থাৎ লিথিয়ামের রিডবার্গ ধ্রুবক নিয়ে আমাকে অঙ্কটা করতে হবে, বাকি যা কিছু আছে সব কিছু সেম ইনফরমেশন থাকবে। ধন্যবাদ।